আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স ও দিনী ভাই বোনেরা, আপনারা দেখছেন জিন জাদু চিকিৎসক চ্যানেল থেকে। যারা আমার এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নিয়মিত আপনাদের জন্য নতুন নতুন ভিডিও বা আমল নিয়ে আসা হয়। আর প্রতিটি ভিডিওতে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আজকে আপনাদের সামনে জিন সংক্রান্তের তিনটি বিষয় আলোচনা করব। এক নাম্বার বিষয় হচ্ছে যে জিনেরা কি এবং জিন কাকে বলে। দ্বিতীয় বিষয় হচ্ছে জিনেরা আগে কোথায় ছিল এবং কিভাবে ছিল, কিভাবে বসবাস করত। তিন নম্বর, জিনদের আগে আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে কি সৃষ্টি করিয়েছিলেন, কোন মখলুককে সৃষ্টি করেছেন। এই তিনটি বিষয়। তো আসুন সর্বপ্রথম আমরা জেনে নেই জিন কাকে বলে। জিন বলা হয় অদৃশ্য মখলুকাতকে, আল্লাহর এমন এক সৃষ্টিজীব যাদেরকে আমরা দেখতে পাই না, যারা অদৃশ্য। তারা কেন অদৃশ্য হলেন, আল্লাহ কেন অদৃশ্য করে দিলেন, আমি আলোচনা একটু পরে করতেছি। তো জিনেরা হচ্ছে অদৃশ্য, আর জিনেরা সারা পৃথিবীতে বিরাজমান। তারা যেখানে খুশি সেখানে যেতে পারে, যেখানে ইচ্ছা সেখানে যেতে পারে। তবে আগে তারা আকাশে উঠতে পারত, ফেরেশতাদের মাসের কথা শুনতে পারত। যখন ফেরেশতারা জানতে পারলেন যে জিনেরা আমাদের কথা এরকম ভাবে শুনে তারা জমিনের বুকে কথাগুলো চালিয়ে দিচ্ছেন, তো তখন কি বলেন, আল্লাহ পাক হুকুম করেছেন যে তাদেরকে আঘাত করো। তো তখন তাদেরকে কি করা হয়, জিনদেরকে ওখান থেকে তাড়িয়ে দেওয়া হয়, আর তার নির্দিষ্ট স্থান দিয়ে দেওয়া হয়, এর উপরে জিনেরা যেতে পারে না। এমনি তারা জমিনের উপরে সমস্ত জায়গায় যেতে পারে, কিন্তু তারা আকাশের উপরে আর, আর উঠতে পারে না। তো যা ওটা আলাদা বিষয়। তো আপনাদেরকে আমি যেটা বলতে চাচ্ছি যে জিনেরা হচ্ছে অদৃশ্য এবং তারা সারা পৃথিবীতে বিরাজমান এবং তারা মানুষের শরীরের রক্তেতে মিশে থাকতে ক্ষমতা আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছে। দ্বিতীয় কথা, জিনেরা আগে কোথায় কিভাবে বসবাস করত বা কিভাবে থাকতো। জিনেরা আগে এই জমিনের উপরেই থাকতো, যেরকম ভাবে বর্তমান মানুষ যেরকম বসবাস করতেছে, তাদের সংসার, ফ্যামিলি, বিবি বাচ্চা, জায়গা জমিন, ঘর বাড়ি ইত্যাদি নিয়ে যারা যেরকম ভাবে বসবাস করতেছে, ঠিক সেরকম ভাবে জিনেরাও আগে বসবাস করেছিল। কিন্তু জিনেরা আহ আল্লাহ পাকের নাফরমানি করার কারণে তাদেরকে আল্লাহ তাআলা এই জমিন থেকে সরিয়ে দিয়েছেন।
কিভাবে সরিয়ে দিয়েছিলেন? আল্লাহ রাব্বুল আলামিন জিন জাতি এবং মানব জাতিকে তার ইবাদত করার জন্য পাঠিয়েছেন। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলেন যে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছেন আমি জিন জাতি এবং মানব জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। তো যখন জিনেরা আল্লাহর ইবাদত না করে, আল্লাহর সঙ্গে নাফরমানিতে লিপ্ত হয়ে যায়, বিভিন্ন রকম গুনাহের কাজে লিপ্ত হয়ে যায়, আল্লাহর সঙ্গে যখন সার্কাসি করা শুরু করেন, বিভিন্ন রকম নোংরামি কাজে লিপ্ত হয়ে যান, তখন আল্লাহ পাক ফেরেশতাদের হুকুম করেন যে যাও ফেরেশতা, তোমরা কি করো, জিনদেরকে এই দুনিয়া থেকে পরিষ্কার করে দাও, সাফ করে দাও। তো তখন ফেরেশতা কি করেছিলেন? জিনদেরকে মেরে মেরে ফেলেছিলেন বা তাদেরকে হত্যা করেছিলেন, কতল করেছেন। শেষে কিছু সংখ্যক জিন আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলেন। তো ওই জিনের ফরিয়াদ আল্লাহ তাআলা শুনে বলেছেন যে ঠিক আছে, তোমাকে মাফ করে দেওয়া হলো। ওই জিনটা আল্লাহর কাছে কাকুতি মিনতি করেছিল যে আল্লাহ আমার কোনো দোষ নাই, আমি কোনো গুনাহ করিনি, আমাকে হত্যা করো না বা আমাকে মেরে ফেলো না ইত্যাদি। তো পরে আল্লাহ পাক ওই জিনদেরকে মাফ করে দিয়েছেন, তাদেরকে আল্লাহ তাআলা এই জমিন থেকে সরে দিয়েছিলেন, তাদেরকে আর হত্যা করা হয়নি। তো জমিন থেকে ওদেরকে পর্দা করে দেওয়া হয়েছিল, যেটা আমরা এখন খালি চোখে দেখতে পাই না। সেই জিন থেকে উৎপত্তি আজকে সারা পৃথিবীতে। সেই জিনের আহ থেকে যেরকম মানুষের বাচ্চা প্রদান হয়, মানুষের যেরকম আহ সঙ্গমের মাধ্যমে বাচ্চা দুনিয়াতে জন্মগ্রহণ করে, সেরকম ভাবে জিনদেরও মানে সঙ্গমের মাধ্যমে জিনদেরও বাচ্চা এরকম ভাবে দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করে। তো ওদের সংখ্যাটা বেশি, ওদের জিনদের বাচ্চা বেশি হয়। তো যার কারণে আজকে সেই জিনগুলির থেকে আজকে সারা পৃথিবীতে জিনে ভরে গেছে। আমি আপনি মনে করি হয়তো আমাদের পাড়ায় বা আমাদের এলাকায় জিন নেই, সেখানেও জিন আছে, কিন্তু আমি আপনি খালি চোখে দেখতে পারি বা এটা অদৃশ্য, আল্লাহ তাআলা অদৃশ্য করে দিয়েছেন। তো এরকম ভাবে আহ জিনেরা আল্লাহ নাফরমানি করার কারণে আল্লাহ পাক জিনদেরকে কতল করে তাদেরকে এই দুনিয়ার থেকে পরিষ্কার করে দিয়েছেন। কিছু সংখ্যক জিনকে বাঁচিয়ে রেখেছেন যারা আল্লাহর কাছে কাকুতি মিনতি করেছিল, আপনি আমাদেরকে বাঁচিয়ে রাখেন, তো আল্লাহ পাক তাদেরকে বাঁচিয়ে রেখেছেন। আর যে যে কয়েকটা জিন বেঁচে ছিলেন, কিছু কিছু কেতাবের মধ্যে এটা পাওয়া যায় যে শুধু একটা জিন বেঁচে ছিল, একটা জিন। ওই একটা জিন বেঁচে থাকার কারণে তো আর তো জিনের সংখ্যা বাড়বে না। তো এই জন্য কি করেছিলেন, ডান রানে এবং বাম রানে, ডান রানে অথবা বাম রানে, এক রানে পুরুষ লিঙ্গ, এক রানে স্ত্রীলিঙ্গ করে দিয়েছেন। আর যত সেই জিনটা চলাফেরা করে, সঙ্গম হয়, তত ওই বাচ্চা হয়। যখন এরকম ভাবে বাচ্চা হয়, তো তখন আহ যখন বাচ্চার উৎপত্তি বেড়ে গেল, তখন জিনদের মধ্যে পুরুষ এবং মহিলা থাকে। তখন পুরুষ আর মহিলা এরকম ভাবে ওরা কি করে, বিবাহ করে নেয় এবং তার থেকে বাচ্চা হয়। তো এরকম ভাবে বর্তমান দুনিয়ার বুকে জিনদের উৎপত্তি হয়ে আসে। তিন নম্বর কথা, জিন জাতির আগে আল্লাহ পাক কতগুলি মখলুকাতকে সৃষ্টি করেছেন, কি কি জীব সৃষ্টি তৈরি করেছেন আল্লাহ তাআলা।
তো মানুষ জাতির আগে আল্লাহ পাক জিনদের তৈরি করেছেন, জিনদের আগেও এরকম ভাবে আল্লাহ পাক বিভিন্ন রকম মখলুকাতকে সৃষ্টি করেছেন। বর্তমান যে দুনিয়ার বুকে মানুষ বসবাস করে, এই মানুষ জাতির আগে আল্লাহ পাক কতগুলো জীব সৃষ্টিকে তৈরি করেছেন এই বিষয়ে আল্লামা মাসুদি লিখিয়েছেন, মানুষ জাতির আগে এই জমিনের বুকে আঠাশ রকম প্রাণী বসবাস করত এই জমিনের উপরে, আল্লাহ পাক তাদেরকে সৃষ্টি করে গেছেন। তো আঠাশ রকম প্রাণী এই জমিনের উপরে বসবাস করত। এবং আল্লামা শাহাবুদ্দিন আল আশবিহি রহমাতুল্লাহ আলাইহি তিনি এক কেতাবের মধ্যে লিখিয়েছিলেন যে মানুষ জাতির আগে এই জমিনের উপরে আঠাশ রকম প্রাণী বসবাস করত। মানুষ জাতি বাদে এই জমিনে আগে আঠাশ রকম প্রাণী বসবাস করত। তাদের মধ্যে একটা হচ্ছে জিনজাত, যেটা আপনাদের সামনে বলা হবে এখনই। এই জিনজাত বাদে আরো সাতাশ রকম আল্লাহ পাক প্রাণী এই দুনিয়ার বুকে সৃষ্টি করেছিলেন, কিন্তু তাদের বিষয়ে আল্লাহ পাক বেশি ভালো জানেন। এই আঠাশ রকম প্রাণীদের মধ্যে কিছু কিছু প্রাণী এবং জীবজাতি এরকম, জীবজন্তুর এরকম ছিল, তো তাদের বিষয়ে তো আল্লাহ বেশি ভালো জানেন, আল্লাহ কিরকম কিরকম মখলুকাতকে সৃষ্টি করেছেন। কেতাবের মধ্যে কিছুটা এরকম পাওয়া যায়, সেই মখলুকাতের মধ্যে কিছু কিছু প্রাণী এবং কিছু কিছু মখলুকাত এরকম ছিল যাদের ডানা ছিল, বড় বড় ডানা ছিল এবং তাদের জিহ্বাটা ঝনঝন ঘন্টার মতো ছিল। এছাড়া কিছু মখলুক এরকমও ছিল কারো দুটি দেহ ছিল, একটি মাথা ছিল, এরকম আজীব ও গরিব মখলুকাতকে সৃষ্টি করেছিলেন। দুটি দেহ একটি মাথা, একটি দেহ সিংহের মতো আর একটি দেহ পাখির মতো, তাদের চুল এবং নখ ছিল, এরকমও মখলুক সৃষ্টি করেছিলেন। এছাড়াও কারো কারো দুটি মাথা ছিল এবং একটি দেহ ছিল, এরকম মখলুকাতকে সৃষ্টি করেছে। কারো কারো একটি দেহ এবং দুটি মাথা সৃষ্টি করেছে, একটি সামনের দিকে আর একটা মাথা পিছনের দিকে। এবং কিছু ছিল এরকম যে অর্ধেকটা মানুষ আর বাকি দেহটা পুরোটাই পা, অনেকগুলি পা ছিল, এরকম আল্লাহ তাআলা আগে মখলুককে সৃষ্টি করেছিলেন। এবং কিছু মখলুক এরকম ছিল যে তাদের মাথাটা মানুষের মতো, পিঠটা কচ্ছপের মতো এবং মাথায় দুটি শিং রয়েছেন। একটু চিন্তা করে দেখি সেই জিনিসগুলো দেখতে কিরকম ছিল, একটু মনের মধ্যে ধারণা করলে তো বুঝতে পারা যায় যে আল্লাহ কিরকম কিরকম মখলুককে সৃষ্টি করেছেন আগে। এবং কারো কারো সাদা চুল ছিল, লেজ ছিল গরুর লেজের মতো, এবং কারো কারো নখ ছিল ছুরির মতো এবং কান ছিল বড় বড়।
অনেকে এই কথাগুলো বলেন বা অনেক বইয়ের মধ্যে এই কথাগুলো পাওয়া যায়, যেরকম ইয়াজুজ মাজুজ, যারা কিয়ামতের আগে আবার দুনিয়া থেকে আসবে, যা আসবে সামনে সব খেয়ে ফেলবে, মানুষকেও খেয়ে খেয়ে ফেলবে। তাদের দুটো কান এত বড় থাকবে, একটা কানের মধ্যে শয়ন করবে, একটি কান ঢাকা নেবে, কত বড় কান থাকবে তাদের, যাদেরকে প্রাচীর দিয়ে তাদেরকে আটকে রাখানো হয়েছে। তো ইয়াজুজ মাজুজকেও অনেকে বলেছেন যে এরাও জিন জাতির আগের মখলুক। আল্লামা মাসুদি লেখেন যে এই জমিনে একশো বিশ রকম প্রাণী এই জমিনে বসবাস করত। যে আঠাশটির কথা প্রথমে বলা হয়েছে, এই আঠাশটির মধ্যেই মধ্য থেকেই একশো বিশ রকম প্রাণী বসবাস করত। আর তারা ছিল অদ্ভুত অদ্ভুত প্রাণী, অদ্ভুত অদ্ভুত প্রাণী। আল্লাহ ভালো জানেন কত হাজার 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 বছর আগে আল্লাহ পাক এই জিনিসগুলো সৃষ্টি করেছে। মানুষ সৃষ্টি করার কত হাজার বছর আগে যে আল্লাহ তাআলা এরকম প্রাণীকে সৃষ্টি করেছেন যারা দুনিয়ার বুকে বসবাস করছিল। আল্লাহ পাক শেষে মানুষ জাতিকে সৃষ্টি করেছেন। তো এতগুলো মখলুকাতের মধ্য থেকে আল্লাহ পাক মানুষ জাতিকে সৃষ্টি করার পর এটা ঘোষণা করে দিয়েছেন যে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সমস্ত জীব সৃষ্টির মধ্যে মানুষ জাতিকে আল্লাহ তাআলা উন্নতম মানের সৃষ্টি করেছেন, এদেরকে সুন্দর তৈরি করেছেন, মানুষ জাতিকে সুন্দর তৈরি করেছেন। তার থেকে সুন্দর আল্লাহ পাক মানুষদেরকে সৃষ্টি করেছেন। এই মানুষ যে শেষ জাতি, আল্লাহ পাক এই জাতির পরে আর কোনো জাতিকে সৃষ্টি করবেন না। এই মানুষের পরে আল্লাহ তাআলা দুনিয়াকে ধ্বংস করে দিবেন, এরপরেই কিয়ামত এসে যাবেন। এরপরে তো আল্লাহ ভালো জানেন তারপরে কি হবে, কার ঠিকানা কোথায় হবে, জান্নাত হবে না জাহান্নাম হবে, আল্লাহ মালুম। তো এই মানুষ জাতিকেও আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন ইবাদত করার জন্য, এই বিষয়টা আমরা সকলে জানি। তো আশা করি আপনারা বুঝতে পারলেন যে জিন জাতির আগে আল্লাহ তাআলা কিরকম কিরকম প্রাণী মখলুকাতকে সৃষ্টি করেছেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।